বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা ইংরেজি grammar বইয়ের রিভিউ দেখব, ফার্স্ট লুক অ্যান্ড ইমপ্রেশন, এবং ছোটোখাটো একটা রিভিউ একসাথে করার চেষ্টা করব। সেটা হচ্ছে Applied English Grammar and Composition, যে বইটা pc das একটা বই এবং এটা সম্পূর্ণ নিউ ভার্সন, যেটা নতুন নতুন এসেছে, এবং Anglo Bengali for high school যে ভার্সনটা based on Nesfield, Wren and Martin. আমরা সবাই জানি রিন অ্যান্ড মার্টিনের grammar বইটা পৃথিবী বিখ্যাত এবং বেস্ট সেল একটা বুক, কিন্তু সেটা ইংরেজি হয়তো অনেকের জন্য হয়তো সেই পর্যাপ্ত পরিমাণ সুযোগটা বয়ে আনে না। তাই pc das এর যে বাংলা অনুবাদ সহ বাংলায় সাপোর্টিং সহ যে বই, এই বইটা আছে, এটা হচ্ছে বেস্ট একটা বই, বিশেষ করে আমাদের উপমহাদেশের জন্য, বাংলাদেশ, ভারত বা এই ধরনের জায়গাগুলোর জন্য, নেপাল, এই বইটা বেশ সমাদৃত। তো চলুন আজকে আমরা এই বইটার একটু রিভিউ দেখি। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি বইটা বেশ সুন্দর একটা প্রচ্ছদে এসেছে এবং এখানে parts of speech এর বিভিন্ন দিকগুলো এখানে হাইলাইট করা হচ্ছে, grammar এর বিভিন্ন দিকগুলো। এবং আমরা দেখতে পাচ্ছি এর পিছনে এই যে other book by doctor P C Das, ওনার যে pc das স্যারের যে বইগুলো রয়েছে, বাকি যে বইগুলো যেগুলো আপনাকে ইংরেজিতে সহায়তা করতে পারে, সেই বইগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এবং এখানে যে বইটা কোথায় অরিজিনাল ভার্সনটা পাওয়া যাবে সেটা এখানে লেখা আছে, কলকাতা, কেশব চন্দ্র সেন স্ট্রিট, কলকাতা। তো আমি এটা অনলাইনে অর্ডার করে এনেছি এবং অনলাইনে বিভিন্ন সোর্স আছে, রিসোর্স আছে, সেখান থেকে আপনারা এটা অর্ডার করে আনতে পারেন। এটা একদম অরিজিনাল প্রিন্টেড বই। তো চলুন আমরা দেখি। সবার প্রথমে আমরা বইটা উল্টালে দেখতে পাই এখানে Applied English Grammar and Composition, এরপর pc das স্যারের কিছু বেসিক তথ্য, এখানে কপিরাইট কশন অর্থাৎ সতর্কতা দেওয়া হয়েছে এবং কিছু তথ্যের পরেই আমরা এখানে কন্টেন্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ বইতে কী ধরনের কন্টেন্টগুলো রয়েছে। সবার প্রথম আমরা দেখতে পাচ্ছি sentence constructions, parts of speech, kind of nouns, countable and uncountable nouns, অর্থাৎ parts of speech এর প্রকারগুলো। এরপর ক্রমান্বয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে conjugation of verb, time and tense with mood, verbal noun অর্থাৎ জিরান্ড অ্যান্ড পার্টিসিপল, ইনফিনিটিভ। এরপর আমরা more about preposition, appropriate preposition, more about conjunction, articles, determiners, modifier, structural verbs and phrases, voice change, describe uh, describing a process, phrases, sentences and its clauses, transformation of sentences. এবং আমরা এরপরে দেখতে পাচ্ছি ওয়ার্ড ফ্যামিলি অর্থাৎ one word substitution, some word used as different parts of speech, words commonly confused, group verbs বা ফ্রেজাল ভার্বস যেগুলো আছে, ইডিয়মস, তারপর nominal compounds, punctuation and capitalization, অর্থাৎ স্কুল লাইফে, কলেজ লাইফে যতটুকু grammar প্রয়োজন, যেগুলো আলোচনার প্রয়োজন সেগুলো এখানে করা আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি কম্পোজিশন, লেটার রাইটিং, ন্যারেটিং, তারপর প্যারাগ্রাফস কীভাবে আপনি লিখবেন, presenting problems and suggesting solutions এগুলো কীভাবে লিখবেন, retelling stories, reporting dialogue in a summary form. এরপর আমরা দেখতে পাচ্ছি ডিসক্রাইবিং প্রসেস, পিকচার ডিসক্রিপশন, অর্থাৎ রিটেন এর জন্য যে বিষয়গুলো টপিক কমনলি আমাদের এক্সামে এসে থাকে সেগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রিডিং কম্প্রিহেনশন, আপনি কীভাবে রিডিং কম্প্রিহেনশন সলভ করবেন বা একটা জিনিস পড়বেন, অ্যান্সার জিনিস থেকে সেগুলো কীভাবে সর্ট আউট করবেন সেগুলো সম্পর্কে ছোটোখাটো এখানে একটা আইডিয়া দেওয়া হয়েছে। এবং সবার শেষে আমরা দেখতে পাচ্ছি use of mother tongue, mother টাঙ্গে use করার জন্য যেই টপিকগুলো একটু ডিটেলস জানা প্রয়োজন সেগুলো এখানে অ্যাড করা হয়েছে। সেন্টেন্স প্যাটার্ন, ইন্ট্রোডাক্টরি দেয়ার অর্থাৎ দেয়ার, ইট আপনি কখন ব্যবহার করবেন, আর্টিকেলের অ্যাপ্রোপ্রিয়েট ইউজেসটা কী হবে, tense, জিরান্ড, ভার্বাল নাউন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, participles, infinitive, modal verbs, proverb, proverb মানে হচ্ছে প্রবাদ সম্পর্কে যেগুলো সচরাচর সমাজে প্রচলিত প্রবাদ রয়েছে বা পরীক্ষায় আসে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, বেঙ্গলি পার্টিকেলস রয়েছে। তো এই বিষয়গুলো আসলে কন্টেন্টের মধ্যে রয়েছে। তো চলুন আমরা ভিতরের একটু কনটেক্সটগুলো দেখে আসলে কীভাবে সাজানো হয়েছে। পার্ট ওয়ান grammar আমরা দেখতে পাচ্ছি। সবার প্রথম আমরা সেন্টেন্স কনস্ট্রাকশন এটা একটা দেখতে পাচ্ছি একটা চ্যাপ্টার। এখানে the old view, পূর্বে যে ধারণাটা করা হতো সেটা এখানে দেয়া আছে এবং এখানে পরবর্তী কিছু তথ্য বিস্তারিত বর্ণনা করা আছে এবং ফরমেশন অফ সেন্টেন্সের নতুন কনসেপ্ট যেগুলো আছে সেগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিউ কনসেপ্ট এবং এইভাবে ধারাবাহিকভাবে আলোচনা করা আছে এবং কালার প্রিন্ট করা আছে এবং কিছু কিছু জায়গায় পিকচার দিয়ে বলা আছে যেটা দেখতে খুব সুন্দর লাগে এবং লুক ক্রিয়েটিভ করে দেয় বইটাকে আসলে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মূলত আপনার যারা মোটামুটি ইংরেজিতে মোটামুটি আপনি ইন্টারমিডিয়েট লেভেলে আছেন, অর্থাৎ একেবারেই বিগিনার না, তার জন্য এই বইটাই সবচেয়ে ভালো হয়। এছাড়া আপনি যদি একদমই বিগিনার হয়ে থাকেন, আপনি একেবারেই কিছু জানেন না, একদম শুরু থেকে শিখতে চাচ্ছেন, তখন এই বইটা আপনাকে তেমন একটা সুবিধা দেবে না, তখন আপনাকে এই বইটা ইউজ করতে হবে। এবং এই বইটার একটা রিভিউ এবং এই বইটার একটা ফার্স্ট ইমপ্রেশন রিভিউ বা যেটাই বলি না কেন শর্টকাট একটা ওভারলুক, সেটা চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেটা আপনি একটু দেখে নেবেন। এবং এর যারা একটু এক্সপার্ট লেভেলে, যারা একটু এটার চেয়ে আপডেট অর্থাৎ ইংরেজি সম্পর্কে মোটামুটি জানাশোনা আছে এবং আপনি ইন্টারমিডিয়েট লেভেলে আছেন, তাহলে এটা আপনার জন্য বেস্ট বই হবে। এরপর আমরা ধীরে ধীরে একটু পিছনের দিকে যাই। আসলে পুরো বইটা এইভাবে সাজানো, the noun noun case আপনি দেখতে পাচ্ছেন ওয়ান আফটার ওয়ান কেস অর্ডারে সাজানো আছে এবং পিকচার দিয়ে সবগুলো মোটামুটি বোঝানো আছে এবং যেগুলো আসলে প্রিপোজিশন সেখানে আসলে পিকচার দিয়ে ডায়াগ্রাম দিয়ে সবগুলো ওয়ান আফটার ওয়ান সুন্দর করে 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 বোঝানো আছে।
এরপর এখানে এই যে পিকচারগুলো আপনাকে খুব বুঝতে সাহায্য করে এবং খুব আপনার পড়ার মনোভাবটা একটু চাঙ্গা করে দেয়। এই যে এটা হচ্ছে অরিজিনাল প্রিন্টের বই, এই কারণে আপনি সবসময় অরিজিনাল প্রিন্টের বইটা নেবেন। তা যদি আপনি নিউজ প্রিন্টটা নেন তাহলে এই পিকচারের ফিলগুলো আপনি পাবেন না আসলে। এরপর আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এভাবে grammar পার্টটা তারা কভার করেছে, ডাব্লিউএইচ কোয়েশ্চেন, এভরিথিং। তো আমরা একটু রিটেন পার্টটার দিকে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি মডেল অফ এ লেটার। তো লেটার লেখার জন্য কি কি ধাপগুলো আছে সেগুলো খুব সুন্দর করে বর্ণনা করা আছে। অর্থাৎ আপনি যদি একেবারে আননোন কোনো টপিক নিয়ে লেটার লিখতে যান সেক্ষেত্রেও আপনি মোটামুটি বডিটা ধরে আপনার নিজের কনসেপ্ট দিয়ে লিখে ফেলতে পারবেন এবং সেটা এখানে বলা আছে। এবং সেখানে দুই ধরনের কনসেপ্টই লেখা আছে, আপনি যেটা প্রেফার করেন সেটা ধরে লিখতে পারেন। এরপর আমরা দেখি সোশ্যাল লেটার কীভাবে লেখে, এরপর অ্যাপ্লিকেশন কীভাবে লেখে, অ্যাপ্লিকেশনের যে কনসেপ্টগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে। এরপরে বেশ কিছু প্যারাগ্রাফ এখানে অ্যাড করা আছে এবং প্যারাগ্রাফগুলো মোটামুটি খুব সুন্দর করে লেখা। আপনি চাইলে একটু কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন যে এখানে অনেকগুলো জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়ান জায়গাগুলোর নাম বলা হয়েছে, আপনি সেগুলো চেঞ্জ করে বাংলাদেশের নাম অথবা বাংলাদেশের সিটিগুলো অ্যাড করতে পারেন, সিনারিগুলো অ্যাড করতে পারেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কিছু প্যারাগ্রাফস রয়েছে। এরপর কিছু স্টোরি রয়েছে যেগুলো সাধারণত আমরা পড়ে থাকি, the king and the spider, a clever জাজ, a tailor and a magician. So এগুলো রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এই যে শেষের দিকে আমরা এখানে একটা ওভারলুক কাহিনী দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে পিকচার ডিসক্রিপশন। এটা এই বইয়ের একটা চমৎকার একটা ফিচার যে পিকচার ডিসক্রিপশন, পিকচার দেখে আপনি কি বুঝলেন সেটা একটু বর্ণনা করবেন। এই হচ্ছে কি বিষয়। এটা আপনার ফোকাস রাইটিং অর্থাৎ আপনার লেখার যে ধারাবাহিকতা সেটা একটু বৃদ্ধি পাবে। এবং শেষে ওই যে আমাদের part four use of mother tongue কীভাবে ব্যবহার করবো এবং একটু বেসিক কনসেপ্ট নিয়ে আর একটু বিস্তারিত আলোচনা করা হয়েছে প্রত্যেকটা টপিকে। যেমন এখানে আর্টিকেল নিয়ে, এরপরে হচ্ছে আপনার এখানে পার্টিসিপল নিয়ে এভাবে করে আলোচনা করা হয়েছে, ভার্বস, ক্যাজুয়াল ভার্বস, কারেক্টিভ, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন পজিটিভ ভার্ব, কমপ্লেক্স সেন্টেন্সেস এবং ফাইনালি এই আলোচনাগুলো বাংলা প্রভাব দিয়ে শেষের দিকে শেষ করা হয়েছে। এবং কিছু ট্রান্সলেশন আছে যেগুলো আপনাকে ট্রান্সলেট করতে সহায়তা করবে এবং শেষে কিছু ট্রান্সলেশন করা আছে যেগুলো আপনার প্র্যাকটিস করার জন্য কাজে দিবে। তো এই ছিল আসলে বইটার একটা ওভারলুক এবং ওভারভিউ। আশা করি ভিডিওটা ভালো লাগলো এবং এই বইটা যাদের উপকার আসবে তাদের কথাও বললাম।
এবং আপনি যদি বিগিনার হয়ে থাকেন তাহলে নিট বইটা আপনি নেবেন, ফলো করবেন এবং দেন আপনি যদি একটু একটু আরেকটু এগিয়ে থাকেন তাহলে আপনি এই বইটা ফলো করতে পারেন। আর আপনি যদি একেবারেই অ্যাডভান্স লেভেলে থেকে থাকেন তাহলে আমার কাছে মনে হয় যে আপনি এসেনশিয়াল english grammar বা অ্যাডভান্স english grammar যেটা রিন অ্যান্ড মার্টিনের, সেই বইটা ফলো করতে পারেন। তো সেই বইটাতে আসলে grammar এর ইনস অ্যান্ড আউটস মোটামুটি সব কিছু ক্লিয়ার করা আছে, খুবই অল্প ভাষায় এবং খুব সুন্দর সাবলীলভাবে বর্ণনা করা আছে। তো সেই বইটা নিয়েও ইনশাল্লাহ খুব দ্রুত রিভিউ তৈরি করব। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলো। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। ও হ্যাঁ, বইটার প্রাইসটা আসলে বলা হয়নি। বইটার প্রাইস আসলে যেহেতু অনলাইন থেকে অর্ডার করা হয় তো এক এক পেজ এক এক রকম প্রাইস নিয়ে থাকে। তা আমার কাছে মনে হয় আপনি আমি মামুন বুকস থেকে অর্ডার করেছি আটশো টাকায়। আপনারা এর আশেপাশে বিভিন্ন অনলাইন শপ থেকে অর্ডার করতে পারবেন এবং একটু খোঁজ নেবেন যে আসলে কোথায়। তো এর প্রাইস সাতশো থেকে নয়শোর মধ্যে হয়ে থাকবে, এর বেশি নয় বা এর কমেও হয়তো বা পাবেন না। সাতশো থেকে নয়শো, সাড়ে সাতশো থেকে নয়শো এর মাঝামাঝি একটা প্রাইস থাকবে। তা এই প্রাইস আপনি নিতে পারবেন। যদি এখানে ইন্ডিয়ান রিটেল প্রাইস দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ রুপি, যেটা আমাদের বাংলা টাকায় কন্ট্রাক্ট কনভার্ট করলে আনুমানিক সাতশো টাকার কাছাকাছি হয় বা এর বেশি হতে পারে। তো আপনারা এই টাকাটা একটু হিসাব করে দেখবেন যে আসলে কত টাকা আসে। সব ট্যাক্স অ্যান্ড ইনক্লুডস সব মিলিয়ে আর কি একটা প্রাইস নির্ধারণ করা হয়। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি দেখা হবে পরবর্তী কোনো পর্বে কোনো কোনো টপিক নিয়ে। আসলে আমি বেশ কিছু নতুন নতুন বই কালেকশন করেছি যেগুলো চাকরি প্রার্থীদের জন্য, সাধারণ শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারে আসবে। সেগুলো নিয়ে ওয়ান আফটার ওয়ান রিভিউ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।